আম্মু চালায় ফেসবুক, আব্বু চালায় ফেসবুক, সবাই চালায় ফেসবুক, ফেসবুক একটা রোগ।
তোমায় আমি চিনব কি করে?
সে কি, অমলকে চারু চিনবে কি করে তা আমি কি জানি?
Please help, any clue?
একে অপরকে যদি চিনে নিতে নাই পারলাম তাহলে আর দেখা না হওয়াই ভালো।
আর যে আগে চিনে নিতে পারবে সে কি পাবে? কোনো প্রাইজ?
যে জিতবে তার ইচ্ছে পূরণ, মানে উইশ ফুলফিল করতে হবে অন্যজনকে। গেম?
গেম। অনেক রাত হয়েছে, go off to sleep now.
কি হয়েছে তোমার?
কিছু না।
আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী। বরের সাথে ঝগড়া হয়েছে?
ঝগড়া? ঝগড়া করার মতো অত সময় কোথায়? Amal, Bikram lives in his own world. এত সুন্দর ভাবনা যার, এত সুন্দর কথা বলে যে।
তুই তোর ফেসবুকে প্রেমিকের সঙ্গে সত্যি সত্যি দেখা করতে যাচ্ছিস। I just can't believe this. আমি কিন্তু সুপার এক্সাইটেড। এই কেমন দেখতে রে?
কেমন দেখতে রে? আমি কি তাকে দেখেছি নাকি? বললাম না আমি ছবি পর্যন্ত দেখিনি। আমি কি ওর সঙ্গে প্রেম করি নাকি? আমার ফেসবুক ফ্রেন্ড, আমি ওকে পছন্দ করি, ও আমাকে পছন্দ করে, আমরা কথা বলি, ভিউজ শেয়ার করি। আমি একবার তার সঙ্গে দেখা করতে যাচ্ছি, অ্যাজ সিম্পল অ্যাজ that. তুই তখন থেকে কি যে সব বলে যাচ্ছিস না যাতা।
এই স্টার দাও তো। তার মানে তুই বলতে চাইছিস যে তুই ছেলেটার প্রেমে পড়িসনি?
না, পড়িনি, আর পড়বার কোনো সম্ভাবনাও নেই।
তাই?
Yes,
Are you sure about it?
absolutely, 100%। হ্যাঁ আমি। আর কিছু বলো।
নো।
আমি কিন্তু তোমায় এগিয়ে দিয়ে আসতে পারতাম।
Thanks.
তুমি ওরকম করে বলছো কেন?
তুমি তো খেলা জিতে গেছো।
Trust me.
I trust you. আমাকে ছেড়ে যেও না।
নেতারা যেমন করে দল বদলায়, আজকাল প্রেমিকাও প্রেম পাল্টায়। এক ফোনে বহু সিম করে ব্যবহার, যখন যারে ভালো লাগে সে হয় তার। Is the time to Facebook, Facebook. Is the time to Facebook. Is the time to Facebook, Facebook. Is the time to Facebook. ছেলেটা কান্দে কেন, ছেঁকা সে খেয়েছে। মেয়েটা হাসে কেন, প্রেমে সে পড়েছে। ভাইয়ার মন খারাপ, ব্লক সে হয়েছে। ভাবির মনে মহা ফুর্তি, অ্যাকসেপ্ট তারে করেছে। কান্দে চাচা কান্দে, চাচা পইরা ফেসবুক ফান্দে। কান্দে চাচা কান্দে, চাচা পইরা ফেসবুক ফান্দে। ভেজাল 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 ভাইরে, ভেজাল ছাড়া গতি নাই। ফেসবুকে ভেজাল চলে, ফেক আইডি দেখতে পাই। অন্যের ছবি নিজের নামে কেউ চালিয়ে দিচ্ছে, কেউ আবার এডিট করে বডি বিল্ডার সাজছে। মেয়েদের আইডিতে হাজার লাইক পড়ে, কুকুরের ছবিও ভাই যদি আপলোড করে। Is the time to Facebook, Facebook. Is the time to Facebook. Face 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 Facebook. ফেসবুকের জামানায় কারো মন খালি নাই, একজনের একাধিক ফ্রেন্ড ছাড়া গতি নাই। Is the time to Facebook, Facebook. Is the time to Facebook. ছেলে হয়ে মেয়ে সাজে ফেসবুক ফ্যাশন, হায়রে কলির জামানা, new generation. Is the time to Facebook. Is the time to Facebook, Facebook. Is the time to Facebook.
Facebook আজকাল বিশ্বের আয়না, ফেসবুকে দেখা যায় হাজারো ঘটনা। পাত্রপাতি আজকাল ফেসবুকে দেখছে, ব্যবসা বাণিজ্য সবার ফেসবুকে চলছে। নেতা আর নেত্রীর কদর বাড়ছে, ফেসবুকে রাজনীতি অহরহ চলছে। কেউ বা ফেসবুকে মিটিং ডেট দিচ্ছে, কেউ বা ফেসবুকে চ্যাটিং করছে। Is the time to Facebook, Facebook is the time to Facebook. Is the time to Facebook, Facebook is the time to Facebook.
Charu, কাল রাতে তোমায় নিয়ে স্বপ্ন দেখে মনটা খারাপ হয়ে গেল। বুঝলাম তুমি আর নেই, কোথাও নেই। আর চারু না থাকলে অমল আর কি করে থাকবে বলো? একবারও আমার কথা মনে পড়ছে না? This is probably my last mail to you. I seriously think whatever you are doing is absolutely right. I really appreciate your decision. But Charu, let me tell you something very honestly. I'm always there for you, lending my unconditional love and support whenever you need. My best wishes and love, Amal.
Peon থেকে অফিসার ব্যস্ত সবাই, ছুটির দিনেও কারো ছুটি নাই। ফেসবুক নিয়ে যত মাথা ব্যথা, ফেসবুকে ব্যক্ত করে মনের কথা। কারো বাসায় নতুন শিশু দেখতে কেউ যায় না, ফেসবুকে ছবি দিতে ধরে যত বায়না। Is the time to Facebook, Facebook is the time to Facebook. Is the time to Facebook, Facebook is the time to Facebook.
ছাত্রছাত্রী পড়ালেখার 12টা বাজাচ্ছে, শিক্ষক ফেসবুকে বিজ্ঞাপন দিচ্ছে, গিন্নির চুলাতে পুড়ছে তরকারি, ফেসবুক তার কাছে অতি দরকারি। আঙ্কেল ফিটফাট হয়ে ছবি তুলছে, আজ তার জন্মদিন বিশ্ববাসী জানছে।
কাল থেকে ওয়াইফাই কাজ করছে না, বাড়িতে ইন্টারনেট কানেকশন নেই।
সে কি, কি আশ্চর্য, কি আশ্চর্য, নেট কাজ করছে না।
সেটাকে কে ঠিক করাবে? কেন?
এ কি, মানে আমার একটা জরুরি ইম্পর্টেন্ট মেল আসার কথা, কখন থেকে নেই?
সকাল থেকে।
কি আশ্চর্য, এটা কোনো কথা হলো? আগে বলবে তো। দেখি আবার তোমরা ব্রেকফাস্ট সারো, আমি আবার দেখি নেটটার কি হলো।
ভালো আর মন্দের হচ্ছে সন্ধি, কেউ বা ফেসবুক ক্লাবে হচ্ছে যে বন্দি। tabizfaruk@gmail.com। সবার ভালোবাসা চাই বেশি বা কম। Is the time to Facebook, Facebook. Is the time to Facebook. Is the time to Facebook, Facebook. Is the time to Facebook. Face, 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 Facebook. Face, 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 Facebook. Face, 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 Facebook. তুমি আমি সবাই মিলে ব্যস্ত থাকি ফেসবুকে, তুমি আমি সবাই মিলে ব্যস্ত থাকি ফেসবুকে।
চারু, আমার চারু, তোমায় বড্ড মিস করছি। তোমাকে ছেড়ে আসতে যে এত কষ্ট হবে তা আগে বুঝিনি। I am back home now. তুমি কি করছো? কিন্তু বিশ্বাস করো, এই কদিন অনেক চেষ্টা করেছি তোমাকে ভুলে যাওয়ার, কিন্তু তোমার বুকের মাঝখানের ওই তিলটা বারবার আমাকে তোমার কথা মনে করিয়ে দেয়। তাই তোমাকে ভুলতে কোনোদিনই পারবো না। তোমায় যে আমি ভালোবাসি চারু, মনে রেখো। অমল।
চৈতি,
আসছি।
সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ফেসবুক ব্যবহারে সচেতন থাকুন।